আব্বা গো,
সাথে করে কাকে এনেছিস?
তোমার বড় ছেলের জন্য ঘটক এনেছি। দেখেন ঘটক বাবু, এটা আমাদের বাড়ি, এমন একটা বাড়ি যেটা হরিনাথপুর অঞ্চলে একটাও খুঁজে পাবে না।
তাহলে এটা কি?
ওই মানে একটা দুটো আছে। চলুন আপনি ভিতরে চলুন।
ওরে শালা, আমার ছোট শয়তানের সাথে ঘটক, তাহলে আজ পুরো দিনটা খারাপ যাবে।
আরে ঘটক মশাই, বাবা ও ওখানে নেই, ছাদে আছে। এ মুখ চাপা দে, মুখ চাপা দে, চ চ চ চ চ চ। এটা কাজের লোক, যা গিয়ে কাজ কর। পরে বাবা আছে, যান আমি যাচ্ছি। আরে কেলে চন্দ্র, তোর জন্য ঘটক এনেছি আর তুই এরকম ভাবে ঘুরছিস, যা গিয়ে তাড়াতাড়ি তৈরি হয়ে আয়।
আসসালামু আলাইকুম মিরাজ বাবু।
ওয়ালাইকুম আসসালাম ঘটক বাবু, তা কেমন আছেন?
তোমাদের দয়ায় ভালোই আছি।
তা কি মারাতে এলেন?
না না, তেমন কিছু ব্যাপার নয়, একটা মেয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, তাই আগে বলুন।
আচ্ছা মিরাজ বাবু, লেনদেন কি আছে এবার বলে দিন, আমাকে আবার মেয়ের বাবার কাছে বলতে হবে।
সবই তো জানেন, গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আর দুটো ছেলেও আছে, শুধু গুণবতী বউ নেই।
শোনা গো আমার।
বাবা, এটা তো বললেন না, সাথে অহংকারও আছে।
আরে মিরাজ বাবু, সেই জন্য তো এলাম। যে মেয়ের প্রস্তাব এনেছি সে তো একদম ভালোই না।
হ্যাঁ,
আরে একেবারে লক্ষ্মীর মতন গুণবতী মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, তাই বলুন।
বাবা, ছেলে কত সুন্দর সেটা তো বলো,
ও আমার ছেলে একদম হিরো।
একেবারে হিরো আলমের মতো।
সবই তো বুঝলাম, কিন্তু এবার ছেলেকে ডাকো, দেখি কেমন হিরো।
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাইয়াকে গিয়ে ডেকে আনো।
হ্যাঁ হ্যাঁ আব্বা, এক্ষুনি যাচ্ছি। ভাইয়া, ও ভাইয়া,
তা আমার ছেলে খুবই বুদ্ধিমান।
সে তো খুব ভালো কথা।
আব্বা আমরা চলে এসেছি।
এই শালা কেলে চন্দ্র, তুই দাঁত কিলাইনি, তোর বিয়ার হবে না।
দেখো, এ আমার হিরোর ছেলে, একেবারে হীরের টুকরোর মতো।
আচ্ছা মিরাজবাবু, লেনদেন কি আছে এবার বলে দিন।
বেশি কিছু লাগবে না, 20 লাখ টাকা, একটা গাড়ি, চার চাকা গাড়ি হলে হবে।
এই ঘটকটা মনে হচ্ছে চলে যাবে, আমার আর বিয়ে মনে হচ্ছে আর হবে না।
এই মশাই, 20 লাখ টাকা কি মুখির কথা? মেয়ে তো একেবারে হাই কোয়ালিটি, ছেলে তো পুরো দেখে পাচ্ছি লো কোয়ালিটি, দেখে তো পুরো মনে হয় প্যানে আগে।
হ্যাঁ হ্যাঁ ঘটক মশাই, আপনি একদম ঠিক কথাই বলেছেন।
3 লাখ টাকা, একটা হিরো সাইকেল বলে কয়ে ম্যানেজ করতে পারি।
এই ঘটক, তুই কি আমার ভিখারি মনে করেছিস? তা আমাদের কিসের অভাব? ঘর, বাড়ি, গাড়ি, পয়সা, কিসের অভাব? আমি আমার ছেলেদের সোনার চামচ গালে দিয়ে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবই আছে, কিন্তু এই কেলে ভূতের জন্য আমাদের একটা মেয়ে জোটে না। শালা, তোর জন্য মনে হচ্ছে আমার বিয়ে হবে না। বেরো শালা এখান থেকে, বেরো, ভাগ ভাগ।
আমি জানি তোমার কোনো কিছু অভাব নেই, তোমার ছেলের যা থম না, কেউ মেয়ে দিতে চাইবে না, তাই এটা লাস্ট কথা। 3.5 লাখ টাকা, একটা হিরো সাইকেল, পারলি বলো, নাহলে আমি উঠে চলে যাচ্ছি।